আজকে সন্ধ্যার সময় এতটা ঠান্ডা পড়েছিল আমাদের এখানে, ভাবছিলাম কিছু খেয়ে নেই খেয়ে নেই, কী খাবো ভাবতেই পারছিলাম না। তারপর মেয়েকে গিয়ে জিজ্ঞেস করলাম কি খাবি বল, ও কিছু বলতে পারছিল না, শুধু বলল যে ও খিদে পেয়েছে ওটাই খাবে। তারপরে রান্নাঘরে আসলাম, দেখলাম কি কি আছে না আছে। টুকরির দিকে তাকিয়ে দেখি কতগুলো সবজি আছে। ভাবলাম সবজি দিয়ে আজকে কিছু একটা আইডিয়া করে বানিয়ে নেওয়া যাক, যেটা খেতেও স্বাদ লাগবে আর একটু পুষ্টিকরও হবে। তো পালং পাতা এসে এনেছিল, পালং পাতাটাকে কুচি কুচি করে কেটে নিয়েছি, আর সাথে নিয়েছি আমি পেঁয়াজ পাতা আর ধনে পাতা। তো এই জিনিসটা কাটা হয়ে যাওয়ার পরে আমি মনে পড়েছে তোমাদের দেখাতে হবে, তাই দুটোকে একসাথে করে দেখা দেখালাম। সাথে নিয়েছি গাজর আর একটু পেঁয়াজ। তো সব জিনিসগুলোকে একসাথে মিক্স করে আমি এখানে একটা জিনিস রেডি করছি। আশা করি তোমরা বুঝেই গেছো জিনিসটা কি হবে। তো অ্যাড করলাম একটু সুজি, একটু আটা, আর একটু আটা মিলিয়ে নিয়েছিলাম আন্দাজ মতন। তো একটু লবণ দিয়েছিলাম, লবণ, চিনি। চিনিটা আমাদের প্রায় কিছুতে আমি দিই, আমার না হলে ভালো লাগে না, আমি সবসময় চিনি দিয়ে খাই তো তাই আর কি। কালো জিরে দিলাম আর হলুদ দিলাম। তো সবগুলোকে মিক্সিং করে একটু জল দিয়ে আমি একটা সফট পেস্ট বানিয়ে নেব। না বেশি থিক বানাবো না বেশি পাতলা বানাবো আর কি। তো ওরকম করে একটা মিক্সচার বানিয়ে নেব। বানানোর পরে আমি এটাকে, হ্যাঁ অবভিয়াসলি এটাকে আমি পকোড়ি ভাজবো। ও আমি মানে পকোড়ি ভাজবো বলেই এটাকে বানিয়েছি, কিন্তু লাস্টে আমার কী জানি কনফিউশন একটা ক্রিয়েট হলো, জানো কি হয়েছে, আমি পকোড়ির জায়গায়, পকোড়ির সাইজগুলো তো সবসময় আমাদের ছোট ছোট হয়, কিন্তু আমি কি জানি কি ভাবতে ভাবতে তেল টেল দিলাম। তো তেল দেওয়ার পরে কি ভাবতে ভাবতে আমি কি করলাম বলো তো, পকোড়ির সাইজ দিতে গিয়ে আমি দিয়ে দিলাম বড়ার সাইজ। এত বড় বড় হয়ে গেছে, আর তেলে দেওয়ার পরে জিনিসটা গেছে ফুলে। তারপর আমি বললাম আমি পকোড়ি ভাজছি না বড়া ভাজছি, আমি নিজেই যেমন বুঝতে পারছি না। এখানে দেখো বড়াগুলো হয়ে গেছে, এখন এটাকে আমার পকোড়ি বলতেও <laughs> হাসি পাচ্ছে, তো আমি এটাকে বড়া বলেই নাম দিলাম। তো বড়াগুলো আমার খুব একটা মন মতো হয়নি, কারণ আমি পকোড়ি খাবো বলে ভেবেছিলাম, তাই এই প্রথম সেটের বড়াগুলো আমি উঠিয়ে নিলাম। আর তোমাদেরকে একটা জিনিস দেখাবো, তোমরা কিভাবে বুঝবে বলো তো যে বড়াগুলো হয়েছে কিনা। তোমরা না হাতের মধ্যে একটা বড়া এইভাবে ঠান্ডা একটু হয়ে যাওয়ার পরে হাতে সোয়া সোয়াভাবে নিয়ে ভেঙে দেখবে। যখন দেখবে ভিতরটা একদম কাঁচা কাঁচা নেই বা ধরলে পরে কোনো স্টিকি ভাব আসছে না, তখন ভাববে যে হ্যাঁ ভিতরটা হয়ে গেছে। অনেক সময় কী হয় বড়াগুলো ভিতরটা কাঁচা থাকে। তো এক সেট বড়া হয়ে যাওয়ার পর আমার তৎক্ষণাৎ মনে পড়লো যে আমি পকোড়ি খাবো বলে ভেবেছিলাম। তো আমি সাথে সাথেই কী করলাম, পরের সেটটা যখন দিলাম তখন আমি অ্যাজ এ পকোড়ি হিসাবেই আমি জিনিসগুলো ছোটো ছোটো করে দিয়েছি বড়াগুলো। তো দেখো আমার পকোড়ি রেডি হয়ে গেছে। আর সত্যি বিশ্বাস করো, ঠান্ডার মধ্যে চা দিয়ে আদা দিয়ে চা বানিয়ে পকোড়িটা খেয়েছি, এত স্বাদ হয়েছে। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরাও একবার রেসিপিটা ট্রাই করে আমাকে কমেন্টে অবশ্যই জানিও। আজকের জন্য এতটুকুনি, টাটা।